কেউ যদি আপনার উপর রেগে গিয়ে থাকে এটা বানিয়ে নেন, খাওয়ার সাথে সাথে একদম মন পানির মতো গলে যাবে। অসম্ভব মজার গাজরের এই ক্ষীরমোহন মিষ্টি, নরম তুলতুলে ভেতর থেকে আর এত বেশি মজার, একবার যাকে খাওয়াবেন সে এটার প্রেমে পড়ে যাবে। প্রথমে এই দুধটা জাল করে নেবেন, এরপরে সাথে কিছুটা গুঁড়া দুধ দিয়ে ঘন একটা ক্ষীর তৈরি করে নেবেন। একটু ভালো করে জাল করলেই এটা ঘন হয়ে যাবে, আর গুঁড়া দুধ মেশালে এর টেস্টও কিন্তু বেড়ে যাবে। তো ভালো করে জাল করে এটা এক সাইডে রেখে দিয়েছি। এরপরে আমরা নিয়েছি গাজর। আপনি যতটুকু বানাবেন সেই অনুসারে নিয়ে নেবেন। আমি ছোটো বড়ো মিলিয়ে চারটা গাজর নিয়েছি। ফালি ফালি করে কাটার আগে ধুয়ে এরপরে কেটে নেবেন। এরপরে সাথে দিয়ে দিবেন পরিমাণ মতো চিনি। যতটুকু মিষ্টি খাবেন সেই অনুসারে চিনি দিয়ে ব্লেন্ড করে নেবেন। ব্লেন্ড করার সময় যদি মনে হয় ব্লেন্ডার ঘুরছে না, সামান্য একটু দুধ মিশিয়ে ব্লেন্ড করে নেবেন। এরপর আরও কিছুটা লিকুইড দুধ দিয়ে দিবেন। সাথে স্বাদ মতো এক চিমটি লবণ, একটা এলাচ একটু গুঁড়া করে দিয়ে দিবেন। এরপরে অনবরত নেড়ে চেড়ে এই গাজরটাকে সিদ্ধ করে রান্না করে নিতে হবে। গাজর যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন তিন থেকে চার চা চামচের মতো সুজি অ্যাড করে দিবেন। আগে থেকে একটু সুজিটা টেলে নেবেন শুকনো খোলায়। সুজিটা দিয়ে নর্মাল আঁচ করে দিয়ে একদম অল্প আঁচে সুন্দর করে রান্না করে নেবেন সুজিটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এরই মধ্যে সামান্য একটু বাটার অথবা ঘি অথবা একটু রান্নার তেল দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নামিয়ে নেবেন। ঠান্ডা হয়ে গেলে ছোট ছোট করে বলের মতো নাড়ুগুলো তৈরি করে সেই ক্ষীরের উপরে দিয়ে দিবেন। ব্যাস, এটা আপনি ঠান্ডা করেও খেতে পারেন নর্মাল ফ্রিজে রেখে। আর এখন যেহেতু ঠান্ডার দিন, এমনিতেই খেতে অনেক ভালো লাগবে। অনেক মজার এই গাজরের ক্ষীরমোহন মিষ্টি একবার বানিয়ে দেখুন।